হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ হচ্ছে মা ষষ্ঠীর পুজো, তো তাই সকাল সকাল স্নান করে রেডি হয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ সমস্ত উপকরণ নিয়ে নিয়েছি। তো এবার যাব পুজো দিতে। আমাদের বাড়ির সামনে একটা ঠাকুরতলা আছে। এর আগে তোমাদেরকে আর একটা গাজনের ভিডিও দেখিয়েছিলাম, তো সেই ঠাকুরতলাটা তোমাদেরকে দেখিয়েছিলাম, তো সেখানেই যাব। তো দেখো আমি এখানে যা কিছু লাগে উপকরণ নিয়ে নিয়েছি। সিঁদুর, তেল, হলুদ, দই, আম মা ষষ্ঠীকে মাখাতে হবে, দক্ষিণে ধূপকাঠি, জল, পাখা। তো ফাইনালি আমি চলে এসেছি দেখো ঠাকুরতলায়। এরপর সুতোটা মা ষষ্ঠীর গায়ে পরিয়ে দিচ্ছি, তারপর তেল হলুদ মাখাবো, দই দই আম মাখাবো, তারপরে পুজো সংকল্প হবে। আমি এই জ্যৈষ্ঠ মাসের ষষ্ঠীটা আর একটা শীতের সময় যে শীতলা ষষ্ঠীটা হয়, এই দুটো ষষ্ঠী কিন্তু আমি বরাবর প্রথম থেকেই এটা পালন করে আসছি। উপবাস থাকি গোটা দিনটা। তো উপবাস বলতে আটা ময়দার জিনিস খাওয়া যাবে, লক্ষ্মীর দানা খাওয়া যাবে না এই পুজোতে, এটাই বলা আছে ব্রত কথাতে। তো বন্ধুরা দেখো আমি একে একে সমস্ত সিঁদুর, তেল, হলুদ মাখিয়ে দিচ্ছি, দই সুতো বেঁধে দিলাম। তো আমার যা যা করণীয় আমি করে নিচ্ছি এখানে। তো আমি যেখানে থাকি সেখানে তো বাঁশ গাছ নেই বন্ধুরা, তাই কি করব, বাঁশ পাতাটা দিতে পারলাম না। বাঁশ পাতা দিতে হয় এখানে তেরোটা না হয় একুশটা বাঁশ পাতা একটা বান্ডিল করে মা ষষ্ঠীর কোলে দিতে হয়। কি করা যাবে, দিতে পারলাম না। তো বন্ধুরা তোমরা আর এই ষষ্ঠীটা কে কে পালন করলে অবশ্যই কমেন্টে একটু জানাবে। তো দেখো এখানে মানে ঠাকুরের কাছে কেউ ধূপ দিচ্ছে না, একটু সাইডে ধূপটা দিচ্ছে ঠাকুরের উদ্দেশ্যে, মা ষষ্ঠীর উদ্দেশ্যে। তো জায়গাটা দেখো কত মনোরম, চারিদিকে সবুজ সবুজ আর সবুজ, খুব সুন্দর একটা শান্তির জায়গা। এখানে অনেকেই বসে কিন্তু মানে মনটাকে ঠান্ডা করার জন্য চলে আসে এই গাছের তলায় মাঝে মাঝে। তো দেখতে পাচ্ছ গাজনের সময় যে ঘোড়া দেয় সেই ঘোড়াগুলো এখনও কিন্তু নতুন হয়ে রয়েছে। তো এই জায়গাতেই কিন্তু আমাদের গাজন মানে ধর্মরাজ পুজো সেটা হয়। তো দেখো পাখা করছে এখানে, মা ষষ্ঠীকে পাখা করার জন্য পাখা নিয়ে যেতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা এখানে পুজোর আয়োজন চলছে। তো অনেক সকাল থেকেই যাদের যাদের বাড়িতে অনেক ঝামেলা, তো সকাল থেকেই পুজো করে নিয়ে চলে গেছে। যে রান্না বান্না আছে, মেয়ে জামাই আসবে। তো আমি একটু দেরি করেই গেছি, কারণ একটু ঘর ঘরের কাজ একটু সামলে নিয়ে তারপরে আমি নটার মধ্যে গেছি। তো দেখো বন্ধুরা জল দিয়ে দিলাম, দই মাখা দই আম মাখা করলাম, তারপরে হাওয়া করে দিচ্ছি এখন। তো এটা আমাদের প্রথম থেকে যা নিয়ম, তো সেটাই আমি করছি। তো দেখো এই যে এখানে বামুন ঠাকুর পূজা করছে, চলছে পুজো। তো এই হচ্ছে মা ষষ্ঠী, মানে বিরাট বড় গাছ, গাছটা ভিতরের দিকে জঙ্গলের মতো হয়ে গেছে, তো দূরে যাওয়াটা অসম্ভব। তার জন্য শিকড়টা যেটা বেরিয়ে এসেছে, তো সেই শিকড়ের মধ্যে কিন্তু এটা সবাই তেল হলুদ আমরা মাখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ দই হলুদ, তেল হলুদ, সিঁদুরের ফোঁটা আর সুতো বেঁধে দিচ্ছি এই শিকড়টার মধ্যে। ওই গা ওই গাছটারই শিকড়, মানে ভিতরে প্রবেশ করা অসম্ভব, কারণ ঠাকুরের ঠাকুরেরই ঘোড়া নামানো আছে, তো সেই কারণে যাওয়াটা যাচ্ছে না। সেই জন্য এইখানে শিকড়ের মধ্যে সবাই পুজোটা দিয়ে দিচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা আজকের দিনে কে কে মা ষষ্ঠীর পুজো দিলে, উপোস করলে অবশ্যই কমেন্টে জানাবে। তো বন্ধুরা, এরপর বাকি অনেক কাজ আছে বাড়ি গিয়ে, তো আমি একা অল্প স্বল্পই খাবার দাবার করব। তো যারা মানে বাড়িতে মেয়ে জামাই আসবে তাদের ঝামেলার জন্য তারা মানে এখানে আটটা সাড়ে সাতটা থেকে পুজো চলছে, অনেকেই পুজো দিয়ে নিয়ে চলে যাচ্ছে। তো আমি দেরি করে এসেছিলাম, আমার তো আর কোনো ঝামেলা নেই, আমার তো মেয়ে মেয়ে জামাই আসবে না, তো আমি একা, তার জন্য একটু দেরি করে গেছিলাম। জায়গাটা দেখছো বন্ধুরা, কত সুন্দর জায়গা। তো এই জায়গাটা পরিষ্কার করা হয় তখন লোক লাগিয়ে ধর্মরাজ পুজোর সময়, তখন কিন্তু পরিষ্কার থাকে, এত কিন্তু সবুজে সবুজ থাকে না। তো এখন দেখো অপূর্ব লাগছে। তারপর কয়েকদিন বর্ষার জল পেয়ে আরও সবুজ হয়ে উঠেছে। সবুজ জিনিস দেখতে কার না ভালো লাগে বলো বন্ধুরা? তো আমারও ভীষণ ভালো লাগছে। আমাদের তো এমনি বেরোনো হয় না, তো মাঝে সাঝে এরকম পুজো আর্চা কিছু হলে তখন আমরা বেরোই। তো দেখো এখন আমি পুজো হয়ে গেছে, তো এখন বাড়ির দিকে যাচ্ছি। তো বাড়িটা আমার হাতের কাছেই। তো আমার আগে যেখানে বাড়িটা ছিল সেই বাড়ি থেকে আসতে কিন্তু অনেকটাই সময় লাগতো, হেঁটে হেঁটে আসতাম। তো দেখতে পাচ্ছ এই যে গাছটা দেখতে পাচ্ছ, বড় বট গাছটা, এই গাছটা আমি কত ছোট দেখেছিলাম। এর যে নামালগুলো, ঝুড়িগুলো, এগুলো সব কিন্তু পরে পরে হলো। এই গাছটার তলায় অনেক রকমের শুটিং হয়েছে, তোমরা কি দেখেছো নাকি জানি না। এই ছেলেটা ভেলভেলেটা বলে একটা সিরিয়াল হতো, তো এই গাছের তলায় সমস্ত শুটিংটা হয়েছিল। যিশু সেনগুপ্তকে নিশ্চয়ই চিনে থাকবে, যিশু সেনগুপ্ত শুটিং হয়েছিল এখানে মেম সাহেব বইয়ের। তো এই গাছটা বহু পুরনো দিনের গাছ। তো বন্ধুরা চলে এসেছি, এই রোডটা পার হলেই আমার বাড়ি। তো কাছের হাতের কাছে আমার বাড়ি। এই যে দেখতে পাচ্ছ রোড, রোডের ওই পারে ওই যে নীল রঙের যে প্রাচীরটা দেখতে পাচ্ছ, ওটাই হচ্ছে আমার বাড়ি। তো বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে প্রচুর কাজ, মাথার মধ্যে তো কাজের কথাই মেয়েদের চিন্তা হয়, কি করব এরপর কি করব। তো ফার্স্টে এখন আমি বাড়িতে এসে ছেলে গেছে টিউশন পড়াতে, আজকের দিনেও ওরা ওর আবার টিউশন, তো ও না এলে। তো বন্ধুরা দেখো ফাইনালি আমি বাড়িতে চলে এসেছি। তো টিউশন পড়িয়ে এসে তারপরে ওকে আমি ছেলেকে দই হলুদের ফোঁটা দেবো। তো তার মধ্যে দেখো এখনও আসেনি, আমার ঘুগনিটা করা হয়ে গেল। আজকের ঘুগনিটা কিন্তু কালার হয়নি, কারণ এখানে আমি কোনো রকম বাইরের মশলা দিইনি, শুধু আদা বাটা ছাড়া। কারণ আমি উপোস করেছি, তার জন্যে কোনো রকম বাইরের মশলা দিইনি, শুধু আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে আমি ঘুগনিটা করেছি। তো ঘুগনিটা আগে হয়ে গেছে, কিন্তু ছেলে এখনও আসেনি। ও এলে তবে ওকে দই হলুদের ফোঁটা দেবো, সুতো বেঁধে দেবো হাতে, তারপর কিন্তু খাওয়া দাওয়া করবো। তো দেখলাম কি যতক্ষণ না আসছে তো আমি কাজগুলো তো আমাকেই করতে হবে, তো তার মধ্যে আমি একটু কাজগুলো সেরে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমার অল্প করেই লুচি করেছি, কারণ আমি তো খাবো আর ওরা ভাত খাবে, আমার বর লুচি খেয়ে থাকতে পারে না। তো এখন বন্ধুরা দেখো ছেলের আর আমার জন্য খাবার বেড়ে নিচ্ছি। ঘুগনির কালার কিন্তু মোটেই ভালো হয়নি, কিন্তু কালার করতে গেলে বাইরের মশলা, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা এসব দিতে হবে, মিট মশলা, তবেই কিন্তু ঘুগনির কালার হবে। তো আমি কালার করার দরকার নেই, কারণ উপোস করলে কিন্তু আমি এরকম সিম্পলভাবেই করি। তো দেখো কয়েকটা ফল নিয়ে নিয়েছি আর দুটো করে লুচি আর আম কেটে নিয়েছি। তো এখন একটা করে মিষ্টি নিয়ে নেবো। মিষ্টি খুব একটা ভক্ত আমি নই, তবু একটা করে নিলাম। মা বেটা মা বেটা থালা আমি রেডি করে নিচ্ছি। ওকে ও এসেছিলো, ওটা দেখানো হলো না। দই হলুদের ফোঁটা দিয়ে দিয়েছি ওকে। তো দেখো এবার খেতে বসে পড়লাম। তো তোমরা কি খাওয়া দাওয়া করলে বন্ধুরা অবশ্যই জানাবে, কি কি করলে, কি কি আইটেম করলে আর কে কে এই ষষ্ঠী উপোস করলে অবশ্যই কমেন্টে জানাবে। তো বন্ধুরা আমি তো সকাল থেকেই কিছু খাইনি, পুজো টুজো দিয়ে এসে খাবার তৈরি করার পর আমি নিয়ে বসে পড়েছি। তো খুবই খিদে পেয়ে গেছে, তো এই খেয়েই থাকতে হবে। আর দেখো আমটা কিন্তু প্রচুর মিষ্টি, খুব সুন্দর আমটা খেতে। তো আমটা আমি আগে খেয়ে নিচ্ছি, তারপরে মিষ্টিটা খাবো, তা লাস্টে খাবো ঘুগনিটা, মুখটাকে ঠিক রাখার জন্য। তো বন্ধুরা এই ছিল আজকের আমার ভিডিও। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। আর এরকম ভিডিও আবার আমি আসছি তোমাদের সাথে দেখা করতে। আজকের মতো টাটা।